না আপনাকে ওষুধ দিছিলাম, আপনি আমার কাছে আসছিলেন হচ্ছে জানুয়ারির আট তারিখে।
জি ম্যাডাম। জি।
আচ্ছা, পিরিয়ডের দ্বিতীয় দিন আসছিলেন, হ্যাঁ?
জি।
তো আর এক মাস ওষুধ গেল। তাহলে হ্যাঁ, তাহলে বাবু কনসেপ্ট করছে।
জি, এক মাস গেল।
আপনি কাশি পরীক্ষা কবে করছেন?
গতকাল করছি।
দুইটা করছে।
জি, আলহামদুলিল্লাহ দুইটা করছি।
যাক, আলহামদুলিল্লাহ, কংগ্রাচুলেশনস, যাতে এবার বাবুটা ভালো মতো থাকে। আচ্ছা, যাই হোক, খুব তাড়াতাড়ি বাবু কনসেপ্ট করে গেছে এক মাস টাইমের মাঝে।
জি। জি, অ এক মাস টাইমের মাঝেই।
আচ্ছা, তাহলে তো খুবই ভালো। আপনার হাজবেন্ড কি কই খুশি হয় নাই?
জি, অনেক খুশি হইছে।
আচ্ছা।
অনেক অল্প দিন ওষুধ খাওয়ার পরেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আপনাকেই তো বলছিলাম যে আপনার বাবু ও, দুইটাও কনসেপ্ট করতে পারে, তাই না?
জি।
এখন যে কি অবস্থা হয় এটা তো এখনই বোঝা যাবে না, আর কিছুদিন পরে বোঝা যাবে। হ্যাঁ, কয়টা যে কনসেপ্ট করছে আল্লাহ জানে। আর আপনার টুইন বাবু কনসেপ্ট করার সম্ভাবনা আছে, তিনটাও কনসেপ্ট করতে পারে বাই চান্স, বলে দিছিলাম না?
হ্যাঁ, এটা বলে দিছিলেন।
ওকে, যাই হোক, ভাইয়া কোথায়?
বাহিরেই আছেন।
আজকে ভিতর আসছে এখানে? ও আচ্ছা, ভাইয়া কি দেশে বাড়ি চলে যাবে?
জি, আসছেন। জি, মার্চে চলে যাবে।
মার্চে চলে যাবে। তাহলে তো এখন এখন মেন কথা হচ্ছে সাবধানে থাকতে হবে। হ্যাঁ, কোনোভাবে যেহেতু অনেকদিন পরে বাবু কনসেপ্ট করছে, অবহেলা করা যাবে না, কোনোভাবে অবহেলা করা যাবে না।
জি।
প্রথম তিন মাস যেটা বলি, কাঁচা পেঁপে খাবেন না, ভিটামিন এ জাতীয় খাবার খাবেন না, পাকা পেঁপে, গাজর এগুলো খাওয়া যাবে না, ঠিক আছে?
জি।
আনারসটা খাবেন না, আর বাকি সবকিছু মোটামুটি খেতে পারবেন। আর সাবধানে থাকতে হবে, বেশি নড়াচড়া আমি সবাইকেই করতে বলি, করতে না করি এমন না, কিন্তু আপনি একটু রেস্টেই থাকবেন, ভারী কাজ করবেন না, ঠিক আছে?
জি, জি ম্যাডাম।
ইনশাল্লাহ ভালো কিছু হবে, ঠিক আছে।